আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
ঘুমের মধ্যে ৪ বছরের শিশুকন্যাকে অপহরণ করে যৌন নির্যাতনের অভিযোগ, তারকেশ্বরে বিক্ষোভ বিজেপির। ৪ বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগে উত্তাল হুগলির তারকেশ্বরে। শনিবার ভোরে তারকেশ্বর স্টেশন সংলগ্ন এলাকায় আশ্রয় নেওয়া একটি পরিবারের ৪ বছরের শিশুকন্যাকে ঘুমের মধ্যে থেকে তুলে নিয়ে যায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। পরে তাকে আহত রক্তাক্ত অবস্থায় একটি ড্রেনের মধ্যে থেকে উদ্ধার করা হয়। পরিবার ও স্থানীয় সূত্র জানা গিয়েছে, ভোর থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না শিশুটিকে। ঠাকুমার কাছে মশারির মধ্যে শুয়েছিল সে। দুষ্কৃতী মশারি কেটে তুলে নিয়ে যায় তাকে। হন্যে হয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে পরিবার ও স্থানীয়রা। পরে দুপুর নাগাদ তারকেশ্বর স্টেশন সংলগ্ন ড্রেন থেকে রক্তাক্ত অবস্থায় শিশুটিকে উদ্ধার করা হয় বলে পরিবারের লোকজনের দাবি। অভিযোগের পরে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে শিশুকন্যাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। সন্ধ্যার সময় শিশুকন্যার স্বাস্থ্য পরীক্ষার জন্য শিশুটিকে পুনরায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে পুলিশ উপস্থিত হয়। পুলিশের বিরুদ্ধে ঘটনা যথাযথ ব্যবস্থা না নেওয়ার অভিযোগ তুলে হাসপাতালের মধ্যেই বিক্ষোভ দেখান বিজেপির নেতাকর্মীরা। পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন তারা। পাশাপাশি হাসপাতালের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে বিজেপি। এরপরে বিজেপি নেতাকর্মী থানার সামনে বসে পড়ে বিক্ষোভ দেখান। বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সহসভাপতি গণেশ চক্রবর্তীর দাবি, ৪ বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতনের ঘটনায় পুলিশ প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেয়নি। এছাড়াও তার অভিযোগ, তৃণমূল ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এই ঘটনায় দুষ্কৃতী বা দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি তুলে থানা ঘেরাও করে বিজেপি কর্মীরা। তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় বলেন, তারকেশ্বর রেপ পয়েন্টের কাছে কয়েকজন শুয়ে ছিল, সেখান থেকে একটি বাচ্চাকে কেউ তুলে নেয়। সকালে তাকে পাওয়া যায়, তার সঙ্গে কিছু অত্যাচার হয়েছে। ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হচ্ছে। বিশিষ্ট চিকিৎসকের সাহায্য স্বাস্থ্য পরীক্ষার জন্য শিশুকন্যাকে চন্দননগর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। একই সঙ্গে বিজেপির সমালোচনায় তিনি বলেন, বিজেপির চরিত্র রাজ্য সরকারের বিরুদ্ধে আচরণ করাও গায়ে কালি লাগানোর। অধিকাংশ মিথ্যা কেস নিয়ে বিজেপি হৈ হৈ করে। এবার দেখার বিজেপি রেল অফিস ঘেরাও করে কিনা। হুগলি জেলা গ্রামীণ পুলিশ সূত্রে জানা গিয়েছে, পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের হয়েছে। পোস্কো আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময়ী দত্ত বলেন, একটা ঘটনা ঘটেছে, বিষয়টির ওপর আমরা নজর রাখছি।
বাচ্চাটাকে নিয়ে শুয়েছে, মশলা অতটা কেটে নিয়েছে।
মশারি কেটে বের করে নিয়ে গেছে, আপনি বুঝতে পারেননি?
হ্যাঁ, বার করে এমনি বাচ্চাটাকে নিয়ে ঘুমিয়েছিল আমি, 4টার সময়।
কখন কখন?
4টে সময় ভোর।
ভোর 4টে।
4টে বাচ্চাটাকে দিয়ে দিয়ে গলা আমি আমার গলা ওই আমার নাতনির গলায় সঙ্গে ঘুমিয়েছিল, আর কখন নিয়ে চলে গেল আমার নাতনি।
হাসপাতালে এসেছিলেন?
এখানে এসেছিল, আমাকে বই থেকে আমি ভেতর ঘুরে কেঁদে চলে।
কি বললো হাসপাতালে এসে? কি বললো?
বলছে আমি আরামবাগ পাঠিয়ে দেবো তোমাকে। বলছে না, আরামবাগ গেলে তোমাকে কেস করে দেবো। সব আমাকে উল্টো তারপর আমাকে ভয় দেখে আমি বইয়ে পালিয়ে গেলে কেঁদে কেঁদে।
থানায় গেছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম। বলছে থানায় বুঝে উঠলো মিস, বলছে আমি যা হাসপাতাল যাচ্ছি তোকে দিবে ওষুধ দিবে, আর ভালোটা ওষুধ ঠিক আছে ভালো দিবে। এ বলছে কথা তুই বলবি নি, রেপ করার কথা বলবি নি, ঠিক আছে।
কে বললো ওটা?
ওই একটা বড় বাবু, হ্যাঁ বড় বাবু বলছে কথা, না বলছে কথা বলবেন না,
না না, থানার বড়
ওটা কি রেলের? রেলের?
কি জানি রে, এটা বললো না। আর কত অভিযান করতে পাগল তো হয়ে গেছি। ওই থানা, এই থানাতেই।
আপনারা তো রেলের জায়গায় থাকতেন নাকি?
হ্যাঁ এইখানে থাকে 12 মাস চিরকাল। আমাদের তো খাবার জুটছে না, সব জুটছে না।
ওটা রেল পুলিশ থাকতো তখন?
কি জানো থাকে না, অত রাতে ঘুরেনি, তখন অত রাতে কেউ ঘুরেনি। আর কখন 4টের সময় নিয়ে গেলাম তো দেখতেও পাইনি।
কত বয়স বাচ্চাটা?
5 বছরের মধ্যে হবে। তো তোমরা তো খেয়াল কাঁদিয়ে তো পাগল হয়ে যাচ্ছি। একটাই তো নাতনি আমার। বাবু সব বাবু সব নাতনিকে একটু বাঁচিয়ে দাও।
আরে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, যান।
চলুন চলুন, আসুন আসুন আসুন। ওকে খালি সেলাই করে দিল,
তার কারণটা হচ্ছে হ্যাঁ,
ট্রিটমেন্ট করা হয়নি,
আরামবাগে ট্রান্সফার, আরামবাগে নিয়ে চলে যেতে হবে।
কোনো রকম কোনো ট্রিটমেন্ট করে না তো এখানে যখন নিয়ে এসছেন, যখন
কোনো ট্রিটমেন্ট করেনি তো। হ্যাঁ,
বলতে ভর্তি করবো না, সে বলেছিল তোকে আরামবাগ পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
আমি বলছি এখানে ভর্তি করো একটু তো আমাকে, আমি বলছি এখানে একটু ভর্তি করো।
তাহলে এখন আমাদের
বলছে না এখানে তোকে ভর্তি করবো, আরামবাগে পাঠাবো। বলছে আরামবাগ না যাবি তোকে পুলিশের সঙ্গে তোকে কেস করে দেবো। আমাকে সে বলছিল।
আবার আপনাকেই ভয় দেখাচ্ছে,
ভয়
হ্যাঁ আমাকেই ভয়
এত বড়
দেখাচ্ছে আপনার
দেখাচ্ছে।
ক্ষমতা এইটুখানি।
এই
কে ভয় দেখাচ্ছিল
ওইখানে নাই দিদিমণিগুলো আমাকে বলছে
হসপিটাল।
তখন বুঝতে পারা গেছিল ঘটনাটা কি হয়েছে?
আর বুঝতে পারে আমি ভয়ে আমি চলে গেছি, কেঁদে কেঁদে আমি চলে গেছি। আবার বলছে এই চলো হাসপাতালগুলো দিদিমণি দয়া, আমার গরিব মানুষকে দয়া করলো না। আবার সেই কিন্তু আমি দুটো তো পেয়ে গেট খুঁজে খুঁজে গোটা আমি খুঁজে খুঁজে আলা হয়ে গেছি।
বাচ্চারা কোথায় পড়েছিল লাস্ট পর্যন্ত পেয়েছিলেন? ড্রেনে।
গোটা আরামবাগ হাসপাতাল গোটা এই
তারকেশ্বর স্টেশন।
তারকেশ্বর ওই হাবড়া দিয়ে চলে গেছি খুঁজে খুঁজে, কেঁদে কেঁদে ওখানে মুখ ধুইনি, চা খাইনি। একটা আমার চাদর একটা নাতনি জন্যই পাগল।
মানে প্রথম যখন নিয়েছিলেন হসপিটাল থেকে তখন ফিরিয়ে দিয়েছিল, আপনাকে ভয় দেখানো হয়েছিল যে আপনার নামই কেস করে দেওয়া হবে এটা ম্যাটার।
হ্যাঁ
কোথায় কোথায় খুঁজে পেলেন, কোথায় বাচ্চাটাকে?
হ্যাঁ ওইখানে পেয়েছে। আমাদের পাইলে লোক দিয়ে মুড়ি খালো, লোকটা মুড়ি খালো, জল ফেলতে গেল, ও দেখে নেবে। বলছে কাদের এটা বাচ্চা? বলছে কাদের বাড়ি? বলছে কাদের বাচ্চা? খুঁজে খুঁজে আমি আলো হচ্ছে সে যাতে আমি ছুটে আমি কাপড়টা গুছিয়ে আমি নাতনি এটা নাতি নিয়ে আমি ছুটে একটা ছেলে ধরেছি। আমি যেমনি দেখেছি আমি বলছি, আমার নাতনি, আমার নাতনি। আমি ছুটে দিয়ে আসছি এখানে। সবাই বলছে যান হাসপাতালটা বাঁচিয়ে এই শালা যাইবে হাসপাতালে বাঁচিয়ে দিয়ে দেবে।
দাদা, একটু আপনার নামটা।
আমার নাম তন্ময় দে।
আপনি চন্দননগর কি দায়িত্বে আছেন?
আমি ভারতীয় জনতা পার্টি চন্দননগর মণ্ডল একের প্রেসিডেন্ট।
এই আপনার পিছনে যে অ্যাম্বুলেন্সটা আছে, এই অ্যাম্বুলেন্সটা কেন এসছে?
খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটেছে তারকেশ্বরে।
হ্যাঁ।
৪ বছরের এক শিশু, সে রাত্রিবেলায় মশারি দিয়ে শুয়েছিল, তার উপরে কি বলবো মুখে আনতে পারছি না, হ্যাঁ এমন ঘটনা হয়েছে।
হুম হুম
তাকে এখানে নিয়ে এসছে, এখন ব্লিডিং হচ্ছে, এখন অপারেশন থিয়েটারে নিয়ে গেছে।
হুম
তার মানে তারা খুবই গরিব একটা দুস্থ পরিবারের, এরকম মানে তাদের কিছু নেই।
হুম।
আজকে পশ্চিমবাংলার যা অবস্থা দেখছি, কি কিছু বলার নেই, আর ভাষা পাচ্ছি না।
এই যে চন্দননগর হসপিটাল নিয়ে এসছে, আপনার যে অ্যাম্বুলেন্সটা, এই অ্যাম্বুলেন্সকে নিয়ে আসা হয়েছে?
এই অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয়েছে ওখানে।
নিয়ে আসা হয়েছে। এই যে এখন পেশেন্টের অবস্থা কেমন?
খুব একটা ভালো না, ডাক্তার সেরকম এখনও কিছু বলেননি।
হ্যাঁ।
মেয়েটা, বাচ্চা শিশুটার এখনও ব্লিডিং হচ্ছে, তো এখন অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, দেখা যাক।
হুম। আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে পশ্চিমবাংলার যে পরিস্থিতি এখন দাঁড়িয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মহিলা হওয়া সত্ত্বেও যেভাবে সবার রেট বেঁধে দিচ্ছে, কোনো রেপ কেসের ঘটনাকে সাজানো ঘটনা থেকে রেট বেঁধে দেওয়া, এর যতক্ষণ না পরিবর্তন হবে ততক্ষণ আমাদের লড়াই চালিয়ে যেতে হবে।
হুম হুম হুম
এ আর দেখা যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না।
আপনারা পেশেন্টকে আনার সময় কি দেখলেন?
আমরা তো খুবই কপালে দেখলাম একটা ব্যান্ডেজ করা আছে, হয়তো সেখানে আঘাত হয়েছে।
হুম হুম।
আমরা মানে দেখবো কি, একটা শিশুকে কিভাবে দেখবো বলুন তো এই পরিস্থিতিতে?
কত বছর বয়স?
৪ বছর।
গোপালদা কি বলবে এই যে ঘটনাটা? হুম
দেখুন, পশ্চিমবাংলায় একের পর এক এরকম ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, এটা প্রথম নয়।
হুম
সুতরাং যা পরিস্থিতি বাংলার, এতে ইমিডিয়েট পরিবর্তনের দরকার আছে।
হুম
এবং এর সঙ্গে বলবো, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইমিডিয়েট অ্যাকশান নেওয়া উচিত।
হুম হুম।
যে এই ধরনের রেপ হয়েছে, এই রেপের ইমিডিয়েট অ্যাকশান নেওয়া উচিত। যদি অ্যাকশান না হয়,
ডাক্তার দেখছে পেশেন্টটাকে?
ডাক্তার পেশেন্টকে দেখেছে, সঙ্গে সঙ্গে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে। পেশেন্টের অবস্থা ভালো নয়। 4 বছরের একটা বাচ্চা মেয়ে, মানে কল্পনার বাইরে এরকম ধরনের।
এই ঘটনাটা কোথায় ঘটেছে?
এই ঘটনাটা ঘটেছে তারকেশ্বরে। তারকেশ্বরের স্টেশনে মেয়েটি শুয়েছিল, বাচ্চা মেয়ে, খুবই দুস্থ, মশারি খাটিয়ে। সেখানে রাত্রির অন্ধকারে দুষ্কৃতীরা এইভাবে বাজে কাজকর্ম করেছে, যেটা মুখে আনা যাচ্ছে না, একটা বাচ্চা মেয়ে।
এটা আপনার নামটা?
আমার নাম গোপাল চৌবে, আমি এখন চন্দননগর বিধানসভা ভারতীয় জনতা পার্টির দায়িত্বে রয়েছি।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.